আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। যেমনটা আমরা ইতিপূর্বে শুরু করেছিলাম, ওই কথাগুলোকে আমি আর রিপিট করছি না, তবে স্মরণ করে দেওয়ার জন্য ওখান থেকে শুরু করি যে আমরা কি নিয়ে বিষয়টাকে আগে বাড়ব। যারা এখানে উপস্থিত ছিলেন, বলেন তো বিষয়টা কি ছিল? আজানের আগে যারা এখানে উপস্থিত ছিলেন, কিছু তো কথা বলেছিলাম, কি বিষয় নিয়ে কথা বলার কথা ছিল? তার মানে বোঝা যাচ্ছে যে আসলে আমি লক্ষ্য করেছি যখন আমি কথা শুরু করেছিলাম অনেকে বেখেয়াল ছিলেন, মানে অনেকেই নিজের কি ব্যস্ততা নিয়ে আসছেন জানি না বা কেন আসছেন এখানে। আমার মনে হয় যে কোনো উদ্দেশ্যে আসেন না কেন, তবে উদ্দেশ্যটা হতে হবে যে আপনি এখান থেকে কিছু নেবেন। যদিও আপনারা যথেষ্ট জ্ঞান রাখেন, যারা কোরআন হাদিসের চর্চা করেন, আপনাদেরকে দেওয়ার মতো হয়তো আমাদের কাছে অত কিছু নাই, তবে কিছু হলেও হয়তো আপনার বিদ্যা কিছুটা স্মরণ হবে অথবা নতুন কিছু পেতেও পারেন। তবে আমার কাছ থেকে না পেলেও আমাদের বড় শেখদের কাছ থেকে অবশ্যই পাবেন। তা আমি আমার কথাতে শুধুমাত্র চাচ্ছি যে আপনারা তারা আসার আগেই এখানে উপস্থিত হন এবং ডিসিপ্লিনটাকে বজায় রেখে এই মাহফিলের হক যেটা সেটাকে অন্তত আদায় করেন। যদি কারো ব্যস্ততা থাকে তাহলে আপনি আগে ব্যস্ততা সারেন, আর এখানে বসলে আপনি দৃষ্টিভঙ্গিটা এই দিকে রাখার চেষ্টা করবেন। বড় কোনো ব্যক্তিও যদি এখানে চলে আসে, আপনারা ওইদিকে নজর দিবেন না যতক্ষণ পর্যন্ত আমি বক্তব্য করব। কারণ প্রত্যেকটা জিনিসের একটা মেজাজ থাকে, আমাদেরও মেজাজ আছে। কিন্তু অনেক জায়গায় দেখেছি, বিশেষ করে যারা নিজেদেরকে এ কোরআন সুন্নাহর দাবিদার, তারা অনেককে পাত্তাই দেন না। কিন্তু আমাদের কথা শোনার মতো এরকম বহু মাহফিল আছে যারা তাক লাগিয়ে তাকিয়ে থাকে। ভদ্রতা হলো আপনি যখন কষ্ট করে এত দূরে আসছেনই, অন্তত তাহলে কথাগুলো শোনার চেষ্টা করেন।
কথা যদি কোরআন হাদিসের হয় তাহলে সেটাকে আপনি শুনতে হবে, আপনি বাধ্য, এবং মানার চেষ্টা করতে হবে। আর যদি কথা কোনো ব্যক্তির হয়, জাস্ট ব্যাখ্যা, ওটাকে আপনি গ্রহণ করতে পারেন, ছুঁড়েও ফেলে দিতে পারেন। তা আমাদেরকে বিষয় দেওয়া হয়েছে, বর্তমানে আমাদের যুবকদের মাঝে, যুবতীদের মাঝে ইসলামকে ছুঁড়ে ফেলে দেওয়ার যে প্রবণতা, এটা যেন একটু দূর হয়, এই সম্পর্কে কিছু কথা বলার জন্য। কিন্তু আমি কথাটাকে বলেছিলাম, এটা শুধু যুবক যুবতীদের মাঝেই দেখা যায় না, বরং প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেক শ্রেণীর মাঝে এই ইসলামের বিরুদ্ধাচারণ দেখা যাচ্ছে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধাচারণ করি, ইসলামের বিধানটাকে ছুঁড়ে ফেলে দিয়েছি সব শ্রেণীর মানুষ। কোন একটা শ্রেণী ক্ষান্ত নাই, কোন একটা শ্রেণীর মাঝে ইসলামিক আদব নাই। সেটা এই বাচ্চা শ্রেণীর বলেন না কেন, সেটা প্রাইমারি লেভেলের বলেন, হাই ক্লাসের বলেন, একেবারে উচ্চ ক্লাসের বলেন, যেটা মধ্যবিত্তর চাইতে উপরে, কোন একটা জায়গাতে ইসলাম আপন রূপে নাই, সব জায়গায় খেয়ানত হয়েছে। তো আমাদের কাজ এগুলোকে কাটিয়ে তোলা, শুধু বক্তব্যই নয়, বরং আমাদের চরিত্রগত দিক থেকে, শিক্ষাগত দিক থেকে এবং মামলাত আদান প্রদানের দিক থেকে সব মিলিয়ে আমাদেরকে চেষ্টা করতে হবে, যাতে করে এমন একটা সমাজ গড়া যায় যেখানে হয়তো ইসলামের কিছুটা ভাবমূর্তি আপনি দেখতে পাবেন। বাংলার জমিনে বক্তব্যের ফিল্ডে আসার পর থেকে আমি এমন কোনো খুব কম অঞ্চলে আছে যে যাওয়া হয়নি, এখনো বহু জায়গায় বাকি, তবে এই 1-2 বছরের মধ্যে বহু অঞ্চলে যাওয়া হয়েছে। এমন একটা অঞ্চল পাই নাই যেখানে গেলে যে অঞ্চলের মানুষ দেখলে আপনার ইসলামের প্রতি অন্তর ঝুঁকে যাবে, এমন একটা অঞ্চলও নাই, এমন একটা গ্রামও নাই। কিন্তু সৌদি আরবে এই ফিতনার সময় আজও এমন কিছু এলাকা আছে, এমন কিছু পরিবেশ আছে যেগুলো দেখলে আপনার মনে হবে যে এটা একটা ইসলামিক রাষ্ট্র, এখানে ইসলাম পালন হয়, এই অঞ্চলে কিছুটা ইসলাম আছে, এমন দেখতে পাবেন। এমন শত শত গ্রাম আছে সৌদি আরবে। কিন্তু আমরা যখন গিয়েছি তার আগে নাকি আরো চমৎকার ছিল, 2000-এর আগে।
90-এর আগে আরো ইসলাম কড়াকড়ি ছিল, দিন দিন কমতেছে, কিন্তু এখনো কোনো ব্যক্তি চাইলে গেলে আপনার দেশ থেকে অবশ্যই একটু ডিফারেন্স পাবেন, ব্যতিক্রম পাবেন যে হ্যাঁ, এখানে একটা ইসলামিক পরিবেশ আছে। এখনো যেই নিদর্শনগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে আজান হয়ে গেলে মসজিদের দিকে যাচ্ছে এমন শত শত মুসলিমকে দেখতে পাবেন। দোকানগুলোকে তালা লাগিয়ে দেওয়া হয়েছে আজানের সময়, মানে বন্ধ, এটা দেখতে পাবেন। আরো বেশ কিছু। আর যার দৃষ্টিভঙ্গি যেমন সে তেমন কিছুই দেখতে পায়। আপনি যদি ভালো নজরে দেখেন তো ভালো কিছু দেখতে পাবেন। আমরা যখন সৌদি আরবে ছিলাম, কর্নিশে, দাম্মামের যে কর্নিশ আছে সাগর পারে, সেখানে মাদ্রাসার যে 3 মাস ছুটি থাকে, সে 3 মাস কেন্দ্র করে তারা একটা হালাকার ব্যবস্থা করে, বড় বড় তাঁবু করা হয়। সেখানে হচ্ছে যুবকদের জন্য অনুষ্ঠান, যুবকদেরকে 3 মাস ব্যস্ত করে রাখার জন্য এটা করা হয়েছে, যাতে 3 মাসের ছুটিতে যুবকগুলো খারাপ কাজে লিপ্ত হয়ে না যায়, তারা যেন একটা ভালো পরিবেশে সময় কাটাতে পারে। তাদের জন্য বিনোদনের ব্যবস্থা করা হয়, প্রতিযোগিতামূলক ব্যবস্থা করা হয়, তাদের জন্য বিভিন্ন সেমিনারের ব্যবস্থা করা হয়। তাতে একটা জিনিস আমাকে অত্যন্ত ভালো লেগেছে বা দেখে যেটা অন্তর ভরে গেছে, সেটা হলো শহরগুলোতে রাস্তাঘাটে বিচরণ করলে আপনি ইসলাম পালন করার মতো লোক খুব কম পাবেন, কিন্তু এই ধরনের সেমিনারগুলোতে গিয়ে দেখি দুইটা জায়গায় সৌদি আরবের সবচেয়ে বেশি ভালো লেগেছে দুইটা জায়গায় গিয়ে, এক মদিনা ইউনিভার্সিটিতে এবং ওই সেমিনারগুলোতে। মদিনা ইউনিভার্সিটিতে যখন আপনি ঢুকবেন তখন দেখতে পাবেন ইয়ং বয়সের ছেলেগুলা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে আসা, যাদের বয়স প্রায় 15 থেকে নিয়ে 30-এর মধ্যে, এই বয়সের ছেলেগুলা কত উত্তমভাবে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন। যেমন টল ফিগার, দেখতে শুনতে খুব হ্যান্ডসাম, কিন্তু দাড়ি মাশাআল্লাহ কারো কারো নাভি পর্যন্ত ছেয়ে গেছে, টাকনার উপরে সবার প্যান্ট, স্লিম বডি, খেতে খেতে আমাদের মতো পেট মোটা হয়ে যায়নি, প্রায় তারা হয়তো সিয়াম রাখে। মসজিদে যখন নামাজে দাঁড়িয়ে আছে, কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা মিলিয়ে রেখে একটা ঠান্ডা শান্ত একটা পরিবেশ, আপনি ওখানে সালাত পড়লে আপনার মনে হবে যে আমি প্রকৃত মুসলিমদের সাথে হয়তো দাঁড়িয়েছি, এমন একটা পরিবেশ দেখেছি। আর পেয়েছিলাম ওই কর্নিশের ওই যে তাঁবুর মধ্যে 3 মাস ব্যাপী যে অনুষ্ঠান হয়, তাতে এমন কিছু যুবককে দেখেছি যাদের এই জামাটা আছে না অর্ধেক সাক, তার মানে পায়ের গোছার একেবারে উপর পর্যন্ত ঝুলে আছে, পায়ের নিচ দিকে নামেনি, অর্ধেকটা পা বেরিয়ে আছে, এতটা উচালো জামা পরে, ঢিলা ঢালা, প্রত্যেকের পকেটে মেসোয়াক, প্রত্যেকের দাড়ি মাশাআল্লাহ গোত্রা পরে আছে। দেখলে আপনার অন্তরটা ভরে যাবে যে আলহামদুলিল্লাহ ইসলাম পালন করার মতো এখনো হাজারো যুবক বেঁচে আছে।
আমরা কেন এরকম একটা পরিবেশ গড়তে পারলাম না? কেন? বাংলার জমিনে অত ইসলামের বহু প্রচার প্রসার হচ্ছে, হাজারো মাদ্রাসা, বরং ঢাকাকে তো বাংলাদেশের মধ্যে বলা হয় মসজিদের নগরী বলা হতো। বাংলার জমিনে হাজারো মাদ্রাসা, ইসলাম প্রিয় মানুষ, হাজারো দাড়িওয়ালা আছে, কিন্তু তারপরেও এমন একটা সমাজ নাই যেখানকার মানুষের সাথে আপনি মিশলে আপনার অন্তর জড়িয়ে যাবে। যে কোনো সেক্টর, আমরা আপনাদের কাছ থেকে পৃথক নই, আমরাও এর মধ্যেই। কেন যেন আমরা মুসলিমরা একে অপরের সাথে সম্পর্ক করে, আদান প্রদান করে, চলাফেরা করে কেন যেন মজা পাই না, কেন যেন ঘাটতি মনে হয়। বক্তাদের মধ্যেও ঘাটতি, শ্রোতাদের মধ্যেও ঘাটতি, সবার মাঝে কেন যেন একটা ঘাটতি। কেন না আমরা এখান থেকে উঠে আসতে পারতেছি? কেন না? আমাদেরকে চেষ্টা করা উচিত, আমাকে এবং আপনাদেরকে সবাইকে আমাদেরকে চেষ্টা করা উচিত, দেখি আমরা পারি কিনা। প্রত্যেকটা সময় আসে একটা বিপ্লবের সময়, কিন্তু বাংলার জমিনে আজও পর্যন্ত সে বিপ্লবের সময়টা আসে নাই। তা আসবেও না কিনা, নাকি কিয়ামত হয়ে যাবে এই আমাদের অপেক্ষায়। আমরা তো জানি যে কত বিপ্লব ঘটেছে পৃথিবীতে। বাংলাদেশও একদিন স্বাধীন হয়েছিল, বাংলা ভাষার উপরে একটা বিপ্লব এসেছিল, কিন্তু ইসলামিক বিপ্লবটা আসবে কবে, এটা তো আমাদেরকে দেখতে হবে, উচিত দেখা। এই ইসলামিক বিপ্লব মানে এই নয় যে আমরা এখন যুদ্ধ করব, জিহাদ করব, ওইটা আমাদের দাওয়াত না। আমাদের দাওয়াত হলো কোরআন হাদিসের বয়ান তো আমরা শুনি, ওটাকে মেনে কেন নিচ্ছি না? যখন কোন একটা অঞ্চলের বক্তব্য হয়, যদি ধরেন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে কথা বলা হচ্ছে, তারপর দিন থেকে ওই ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না কেন? দাড়ি নিয়ে কথা হলে তার পরের দিন থেকে সে দাড়ি রেখে দেয় না কেন? পর্দা নিয়ে কথা হলে সে অঞ্চলের মা বোনরা পর্দা করে না কেন? বিষয়টা হচ্ছে এটা। তাহলে এইভাবে কত বক্তব্য লাগবে যার ফলে আমাদের মধ্যে পরিবর্তন আসবে, বা কতটা সময় আমরা নিতে চাচ্ছি, এটা হবে আমাদের ধারা। মানে আমাদের মধ্যে সেটা জাগাতে হবে। কেন আমাদের মধ্যে সেটা জাগে না? হতে পারে যে আমরা ছোট মোটো বক্তারা কথা বলি সেই জন্য হয়তো জাগে না। তাহলে আমাদেরকে দেখতে হবে বাংলার জমিনে এমন কে আছে যাকে দিয়ে কথা বলালে আপনার ইমান তাজা হয়ে যাবে, যার কথা শুনলে তারপর দিন থেকে আপনি নামাজ ধরে নেবেন, ওই দিন থেকেই দাড়ি রেখে নেবেন, তারপরে প্যান্ট মাহফিল থেকে টাকনার উপরে উঠে যাবে, হারাম যদি মুখে থেকে থাকে হারাম ফেলে দিবে। এমন কোন বক্তা যদি থেকে থাকে আমাদেরকে খুঁজে বের করা উচিত।
বের করে এনে তাকে দিয়ে বক্তব্য দেওয়া উচিত। কিন্তু বাংলার জমিনে এমন কোন বক্তা কি আছে, এমন কোন আলেম কি আছে যার কথা শুনলে আপনার সমাজ পরিবর্তন হয়ে যাবে? যদি থাকতো তাহলে সে কোনো না কোনো অঞ্চলের লোক তো, তাহলে ওই অঞ্চলটা তো সবই হেদায়েতওয়ালা হয়ে যেত। তার মানে বাংলার জমিনের কোনো জায়গায় যেহেতু আজ পর্যন্ত ইসলামিক পরিবার হয় নাই, তার মানে আসলে এটা বক্তাদের দোষ না। মূলত কোরআন হাদিস থেকে যেই কথাগুলো একজন বিজ্ঞ আলেম বলে, বাংলার জমিনের সব আলেম তো ওই একই কথা বলতেছে। পাঁচ ওয়াক্ত পড়তে হবে না, আজ পর্যন্ত কোনো হুজুর তো বলে নাই। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, এটা সবার দাবি। পুরুষদেরকে দাড়ি রাখতে হবে, এটা সবারই বক্তব্য। মা বোনদেরকে পর্দা করতে হবে, এটা সব দলের সব শ্রেণীর হুজুরদের বক্তব্য। কিন্তু জনগণ সেটা মেনে নেয় না, জনগণ সেই উপদেশ নিচ্ছে না। তাহলে এই জাতিকে পরিবর্তন করার জন্য কি লাগবে, কি মানে নিয়ে আসতে হবে? তা আমরা সেটা খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি 30 পারা কোরআন নাজিল করে দিয়ে বলতেছেন, ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন, এরপরে আর কোরআনের কোন আয়াত নাজিল করলে তুমি ঈমান নিয়ে আসবা? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝাতে চেয়েছেন একজন ব্যক্তির হিদায়াতের জন্য যে কথাগুলো প্রয়োজন ছিল আল্লাহ পুঙ্খানুপুঙ্খভাবে সেগুলো এক এক করে নাজিল করেছেন, যেগুলো মানুষের অন্তরকে নরম করতে পারে, যেগুলো মানুষের মধ্যে বিপ্লব নিয়ে আসতে পারে, এমন সব রকমের কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আল্লাহ এমনটাও বলেছেন যে তাহলে তারা কার অপেক্ষায় আছে? হাল ইয়ানজুরুনা ইল্লা আন তা'তিয়াহুমুল মালাইকা। হ্যাঁ নবী, আপনি বলে দেন এই জাতি কিসের অপেক্ষায় আছে? তারা কি চাচ্ছে যে আল্লাহ তাদের কাছে ফেরেশতা পাঠাক? হাল তা'তিয়াহুমুল মালাইকা আও ইয়াতিয়া রাব্বুক, নাকি তারা এটা চাচ্ছে যে আপনার রব স্বয়ং তার কাছে নেমে এসে তাকে দাওয়াত দিক। সূরা আনআম 6 নম্বর সূরার 158 নম্বর আয়াত এটা পেয়ে যাবেন। নাকি তারা আল্লাহর কোনো এমন নিদর্শন দেখার অপেক্ষায় আছে যেই নিদর্শন চলে আসলে ঈমান আনলো কাজ হবে না, আর ঈমানওয়ালার ভালো কাজও কাজ হবে না, সেই নিদর্শন চলে আসলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই নিদর্শন হচ্ছে মৃত্যু, যেটা একটু আগে আমার ভাই আমার পূর্বে বক্তব্য করেছিলেন সাকারাতুল মউত সম্পর্কে, যতটা আমার কানে শুনলাম যে মৃত্যুরই কোনো একটা আয়াত তিনি বলতেছিলেন।
যে মৃত্যু নিয়ে আলোচনা করলেন, তার মানে এটা একটা চূড়ান্ত বিষয়। মৃত্যু যখন উপস্থিত হয়ে যাবে, যেটা আপনি নিয়ত করে রেখেছেন যে মৃত্যুর আগে আমি পরিবর্তন হয়ে যাব, আর এই নিয়তটা তো সব পাপীর, সব পাপী তো এই নিয়ত করেই বসে আছে, কিন্তু সবাইকে আর সে সুযোগ পায়? এই সুযোগ কি পাবে কেউ? কেউ পাবে না। কারা তারা যারা মৃত্যুর পূর্বে তওবা করে ফিরে আসতে পেরেছে? কতজনকে দেখেছেন যাকে টার্গেট করে আমরা আগে বাড়তেছি? কে সেই ব্যক্তি যার খবর আপনার কাছে পৌঁছে গেছে যে অমুক অমুক ব্যক্তি মৃত্যুর আগে তওবা করে মরতে পেরেছিল? কারা তারা? আমাদের আত্মীয় স্বজনের মধ্যে কাউকে আমরা দেখি না, আমাদের মানহাজের কাউকে তো আমরা দেখতেছি না যে এমন ব্যক্তি যেই ব্যক্তি টার্গেট করে পাপ কাজে লিপ্ত ছিল, সে মরার সময় তওবা করে নিবে, আর বাস্তব তাই হয়েছে, এমনটা তো নাই। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেই দিন মৃত্যু উপস্থিত হয়ে যাবে সেই ব্যক্তি বলবে, রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আপনি আমাকে ছেড়ে দেন, আমি তাহলে একটু সময় পেলে আমি সৎকর্মশীল হয়ে আপনার কাছে ফিরে আসব। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, কোন ব্যক্তির সেই আজাল নির্ধারিত সময় উপস্থিত হয়ে গেলে তাকে সামান্যতম সময়ের জন্য অবকাশ দেওয়া হবে না। তার মানে আমাদের প্রত্যেকের সময়সীমা নির্ধারিত। যদি আমরা রেজাল্ট আনি যে বাস্তবিক অর্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ কারা মেনে চলে, কে আছে এমন যে সৎ হতে চায়? যেমন আজকের আহ্বান আমাদের যেটা থাকবে যে কিভাবে এই জাতির শুধরাতে হবে, কিভাবে এমন কিছু দিক নির্দেশনা নিয়ে আসা যায় যার মাধ্যমে জাতি উপকৃত হবে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, এই কোরআন হলো সে কিতাব যেই ব্যক্তি সঠিক রাস্তায় চলতে চায় তার জন্য উপদেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাযাক্কির বিল কোরআন, আপনি কোরআন দিয়ে তাদেরকে উপদেশ দিন। মাইয়াখাফু ওয়াইদ, যেই ব্যক্তি বিচার দিবসকে ভয় পায়, আল্লাহ বলেছেন তার জন্য এটা উপদেশ। আল্লাহ বলেছেন ফাইনা তাযহাবুন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, তোমরা কোথায় যাচ্ছ? এই উপদেশ হচ্ছে বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে।
যিকরুল লিল আলামিন, আর বিশ্ব জগতের জন্য এই উপদেশ। কারা সেটা গ্রহণ করবে, কাদের জন্য? লিমান শাআ মিনকুম আইয়াস্তাকিম। আল্লাহ বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তির জন্য যেই ব্যক্তি সঠিক পথে চলতে চায়। তার মানে এই কোরআন নাজিল হয়ে গেছে, 1400 বছর পার হয়ে চলে গেছে। আল্লাহ বলেছেন যে এই কোরআন এবং হাদিসের বাণী কার জন্য? যেই ব্যক্তি সঠিক পথে চলতে চায়। তার মানে আমরা এখন পর্যন্ত যারা ইসলাম পালন করার নিয়ত করি নাই, তার মানে ওই ব্যক্তিগুলো আমরা কেউ আসলে সঠিক পথে চলতে চাই না। আর আল্লাহ বলেছেন যে সঠিক পথে চলতে চায় এই কোরআন হলো তার জন্য উপদেশ। লিমান শাআ মিনকুম আইয়াস্তাকিম। আল্লাহ বলেছেন যে ব্যক্তি তোমাদের মধ্যে সঠিক পথে চলতে চায় তাহলে এই কোরআন হলো তার জন্য উপদেশ। তাহলে আমাদের যুবক যুবতীদের জন্য বা সবার জন্য আহ্বান এটাই, এখানে উপকরণটা চলে আসছে, মানে উপায় কি, কিভাবে আমি আর আপনি সঠিক রাস্তা পাবো, কিভাবে আমি আর আপনি নিজেকে পরিবর্তন করব। এটা হলো পরিবর্তনের একটা আয়াত। আল্লাহ বলেছেন যে সঠিক পথে চলতে চায় এই কোরআন হচ্ছে তার জন্য উপদেশ। তাহলে আপনি কোরআন পড়ুন, এখান থেকে উপদেশ গ্রহণ করেন।